বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি চিকেনের দেখো একটা নিউ রেসিপি। এটা হচ্ছে আজকে আমি করে দেখাবো যেইভাবে বিহারিরা রান্না করে গোটা রসুন দিয়ে চিকেন কারি, সেইভাবেই আমি করব। দেখো টক দই আছে, আদা রসুন বেটে নিয়েছি। কী কী মশলা ইউজ করেছি তোমাদের বলে দিচ্ছি। আলু দেবো আমি এই মাংসটাতে, কুকমি, লঙ্কার গুঁড়ো, ম্যাগি মশলা, চিকেন কারি মশলা, গরম মশলা, গোটা গরম মশলা। কীভাবে আমি করব দেখো, একদম বিহারিরা যেইভাবে স্পাইসিভাবে করে চিকেন কারিটা গোটা রসুন দিয়ে, সেইভাবেই আমি করে দেখাবো। প্রথম থেকেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করবে না একদম। স্কিপ করলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবে না। আর এইভাবে যদি করে থাকো মুরগির মাংস রান্নাটা ভীষণ টেস্টি হয়।
গোটা জিরে, গোটা তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো।
আমি নিজের হাতেই এটা করেছি, সবাই খেয়েছে আর খুব সুন্দর একটা কালারও আসে, খেতে খুবই সুস্বাদু হয়।
এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তোমরা ছুটির দিনে বাড়িতে বানিয়ে নাও এইভাবে। তাই চলো পুরো ভিডিওটার সাথেই তোমরা থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
মাংসটা যেহেতু ভাজাই আছে আমার লাল করে, তা পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে।
আর বাটনাটা করেই রেখেছি, তোমাদের আগেই দেখিয়েছি।
তোমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে আরও মোটিভেট করে ভিডিও করার জন্যে, তাহলে আমার আরও ভিডিও করতে ভালো লাগবে।
এবার মশলাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ বলো।
চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমগুলো কেটে খাও। কেটে খাবো না, ফ্রিজে রাখবো তারপর একদম। না, পুরো কেটে ফ্রিজে টুকরো টুকরো করে রাখো। মশলাটা দিয়ে দিয়েছি, কষে নিয়ে আমি আলু মাংসটা দেব। মাংসটা যেহেতু ভেজে নিয়েছি আর গোটা রসুনটা আমি তাই মশলার মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে সেদ্ধ হতে থাকুক। গোটা রসুন দিয়ে মাংস খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখবে এইভাবে। মশলাটা সামান্য কষানোর পরেই চিকেন আর আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো সামান্য টক দই, আর দেবো কাশ্মীরি মির্চ, কুকমি, লঙ্কার গুঁড়ো, সব যা যা লাগবে এখনই দিয়ে দেবো। সামান্য হলুদ, টক দই হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে কুকমি লঙ্কার গুঁড়ো, এটা দেবো পরিমাণ মতো দিলাম, যদি লাগে আমি পরে দেব। আর এই যে কাশ্মীরি মির্চ, এটা কালারের জন্য দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো চিকেনের যেটা আসল মশলা, এই যে চিকেন কারি।
আর আমি এই চিকেনটা ম্যাগি মশলাও দেব স্বাদটা বাড়ানোর জন্য। এই যে ম্যাগি মশলাটা দেব, কিছুটা দিলাম, আবার কষানোর পরে আমি দিচ্ছি। কাশ্মীরি মির্চটা পুরো দিয়ে দিলাম, আর একটা প্যাকেট আছে, দুটো প্যাকেট এনেছি। এবার ভালো করে কষাবো। এবার ভালো করে মশলাগুলো আমি মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দেবো। আর জলটা আমি একটু গরম জল করে দেবো চিকেনের, তাহলে আরও স্বাদটা বেড়ে যায় চিকেনের। যে যেখান থেকে ভিডিওটা দেখছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর ভালোবাসা দিতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। একটা লাইক, তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে ভিডিও করার জন্য। যে চাপা দিয়েছি, চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই ভাতের আমি জল বসিয়েছি, একেবারে গরম জল, এবার দিয়ে দেবো এর মধ্যে।
মাংসে আমি পরিমাণ মতন গরম জলটা দিয়ে দিলাম। এই যে ভাতের জলটা আমি বসিয়ে দিয়েছিলাম, ওখান থেকে গরম জলটা দিয়ে দিলাম। শেষে আমি গরম মশলা বাটা দিয়ে মাংসটা নামাবো। এটা দেখো আমি চাপা দিয়ে দিয়েছি, অনেকটা হয়ে এসেছে। বন্ধুরা, মাংসটা আমার হয়েই এসেছে। এবার গোটা গরম মশলা আমি বেটে নিলাম, এই যে দিয়ে দেবো। এটা দেওয়ার সাথে সাথেই দারুণ একটা সেন্ট বেরোবে যেই ফুটবে, আর মাংসের স্বাদও অনেকটা বেড়ে যাবে। আর গোটা রসুন দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। গরম মশলাটা যেহেতু দিলাম, আর একবার চাপা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো।
বন্ধুরা, এই যে গরম গরম মাংসটা নামিয়ে নিয়েছি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে।